তো ভিডিও শুরু করার আগে তোমাদের একটা কথা জানিয়ে দিই, সেটা হচ্ছে আজকে থেকে আমি প্রত্যেকটা ভিডিওতে একটা করে উইকলি গিভওয়ে করবো। তো গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য তুমি যাই কমেন্ট করো না কেন সাথে তোমার ইউআইডিটা কমেন্ট করিও। তো নেক্সট ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কে উইকলি পাইছে এবং সরাসরি আমাদের ছাপড়ি টপ থেকে তাকে আমরা উইকলিটা গিভওয়ে করে দিব।
আচ্ছা।
তো আজকে আমি চলে আসছি তোমাদের মাঝে মাত্র এক লেভেলের আইডি দিয়ে মেয়ে পটানোর জন্য, যেইখানে prime level 8 hip hop Sakura এবং বিবেস আইডি ছাড়া মেয়েরা তাকায় না, সেখানে আজকে আমরা চলে আসছি এক লেভেলের আইডি দিয়ে মেয়ে পটানোর জন্য। একটাবার চিন্তা করো, এটা কি আদৌ সম্ভব? তো এই অসম্ভবকে সম্ভব করার জন্য চলে আসছি আমি এবং এক লেভেলের আইডি দিয়ে চলে যাবো সোশ্যালে এবং মেয়ে পটাই দেখিয়ে দিব। আর যদি মেয়ে যদি না পটায় তাহলে মেয়ের মাকে পটাবো। যেহেতু আমরা চ্যালেঞ্জ নিয়ে নিয়ে এক লেভেলের আইডি দিয়ে মেয়ে পটাবো, তাই আমরা নতুন আইডি ক্রিয়েট করে ফেলি এবং নতুন আইডির নামও দিয়ে দিই ডুও চাই। তো মাত্রই নতুন আইডি ক্রিয়েট করলাম, বাট এখানে যে 2 লেভেল হয়ে গেছে, বাট আমি কোনো ম্যাচই খেলি নাই। যাই হোক, তারপর মনে করছি সোশ্যালে চলে যাবো সরাসরি এবং সরাসরি একটা মেয়ে পটিয়ে চলে আসবো। বাট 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 তারপরে গোপন সূত্রে জানতে পারি যে 10 লেভেল ছাড়া বলে সোশ্যালে ঢুকেই যায় না। মানে একটা বার চিন্তা করো, যেখানে লেভেল কম বলে গেলে না সোশ্যালে ঢুকে যাচ্ছে না, সেখানে মেয়ে পটবে, এটা তো বিলাসিতা।
Control. Control.
তো যেহেতু 10 লেভেল ছাড়া সোশ্যাল স্টার্ট হবে না, তাই 24 ঘন্টার মধ্যে 54 ঘন্টা গেম খেলে করে ফেলি 10 লেভেল। তো এখন 10 লেভেল হওয়ার পরে আমরা দেখবো সোশ্যাল স্টার্ট হয় কিনা। এই তো সোশ্যাল স্টার্ট হচ্ছে। তো সোশ্যালে ঢোকার সাথে সাথে আমরা মেয়ে খুঁজেছিলাম, বাট একটা মেয়েও পেলাম না। আর এখানে যতগুলো মেয়ে আছে সবগুলোই হচ্ছে বেডি একতার বেড়া, মানে ডান্ডাওয়ালা সান্ডা নাই নিচে আন্ডা। তো এভাবেই 2 থেকে 3 ঘন্টা ঘুরোঘুরি করার পরে হঠাৎ করে দেখা হয়ে যায় এক সুন্দরী আপুর সাথে। আর আগে থেকেই মেয়ে পটানোর স্কিল আমার একদমই জিরো। তো এখানে আমি কি বলি তোমরা শোনো।
এই যে আপু, হ্যালো হ্যালো, কথা শোনেন? হ্যালো হ্যালো, এই যে আপু, হ্যালো হ্যালো, কথা শুনেন? আহ, কি সুন্দর মানাইছে দুজনের।
হুম,
আপনি একটা জিনিস লক্ষ্য করছেন, আমাদের দুজনকে বসার পরে কি সুন্দর মানাইছে?
একটুও না।
একটুও না, সত্যি তো অনেক মানাইছে। আমার আইডির সাথে ডু হবেন?
না।
আমার কিন্তু বিবেদ আইডি আছে বুঝছেন। আজকে বট আইডি নিয়ে আসলাম একটা ভিডিও বানানোর জন্য, দেখি কেউ ডু হয় না। কষ্ট।
আপনি 100 লেভেল একদিন আসলেও আমি ডো হওয়ার ইচ্ছা নাই, গেম খেলেও চলে যাব। কারো ডো পার্টনার হইতে আসি নাই।
এটা কোনো কথা বললেন? আসেন না একটু ডু হই।
হ্যাঁ, এটাই। No no no.
আসেন না, আসেন আপু।
শান্তি নেই।
কেন শান্তি নেই, কেন শান্তি নেই বলেন? এই বেটা সৎ দুইটা বেটা এতক্ষণ বেটা।
হ্যাঁ, একটু শান্তিতে বসতেও দেয় না।
আর একটু কথা শোনেন না, কথা শোনেন, কথা শুনবেন। এই দেখেন কি সুন্দর মানাইছে, কি সুন্দর, বাহ, কি সুন্দর মানিয়েছে।
হুম।
আহ, চলে গেলেন।
কি সুন্দর, বাহ।
আরে আপনি কেন বসেন? অনুমতি ছাড়া আমার বেঞ্চে বসতে হয় না।
ओह यार, यार ये कितनी औसम है यार।
না, আমি তো আপনার সাথে বসতে চাই, অনেক কিছু করতে চাই, আসেন।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তাওবা তাওবা।
প্রেম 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 প্রেম, আল্লাহ আস্তাক, আপনি কি বুঝছেন আল্লাহ। প্রেম করবেন, প্রেম করবেন, আসেন।
আস্তাগফিরুল্লাহ।
আজকে বটাটি দেখে এরকম করতেছেন, বটাটি দেখে এরকম করতেছেন আপনি।
না,
দেখবেন ভালো দামে হবেন না, বুঝছেন?
আমি কোন মাঝে দেখি না।
বদদোয়া দিয়ে গেলাম। বিয়ে হবে আপনার লগে, কালা বেটার লগে, কালা বেটার লগে বিয়ে হবে।
আমার একটা ডুও পার্টনার লাগবে ভাই। ভাই, আমার একটা ডুও পার্টনার লাগবে ভাই।
আমি যাই ভাই।
কই গেল, কই গেল? এ আপু, এই আপু, কোথায় যান আপু, দাঁড়ান। এই যে আমি আসতেছি। আপনার জামাই আপনার পিছনে, একটু দাঁড়ান। কথা শোনেন না, কথা শোনেন, এত দৌড়াইতেছেন। আচ্ছা ডু হবেন না, ঠিক আছে, কথা শোনেন।
তুমসে বিনা তো জিনে কর
বাহ, কি সুন্দর গলা, কি সুন্দর, ওয়াও, অনেক সুন্দর গান গাইতেছেন আপনি। ভালো লাগতেছে।
আরে আপনি পিছে পিছে আসেন কেন? আজব তো।
আপনার আমার ভালো লাগছে এই জন্য। আসেন একটু।
আরে ভাই আমাকে একটু একা থাকতে দেন, ভাল লাগে না, যান চলে যান।
আপনার বয়েজ অনেক কিউট, বুঝছেন, সত্যি আপনার বয়েজ অনেক কিউট।
ধুর,
আসেন না, আপনার সাথে একটু ডুয়ো, এরকম করেন কেন? এত হিংসা মনে আপনার, এত হিংসা
দেখেন মন মেজাজ ভালো না, ঘুরে না।
কেন? আচ্ছা, মন মেজাজ ভালো না কেন ওটা বলেন।
আমার ফ্রেন্ড আমার ছেড়ে চলে গেছে।
আপনার আপনার বয়ফ্রেন্ড?
না, ফ্রেন্ড।
ফ্রেন্ড, ফ্রেন্ড চলে গেছে, আমি আছি না, আমি তো চলে যাই নাই।
পার্টনার বানায় আমাকে ভুলে গেছে।
আমি আপনার আজীবন রাখবো, আসেন, আপনার সাথে থাকবো, আসেন। আসেন না, আমার আগের এটা হ্যাক হয়ে গেছে, জন্য নতুন এটাতে যেন কেউ দাম দিয়েছে না। আরে আসেন না,
আরে দরকার নেই, দরকার নেই।
এত হিংসা আপনার মনে। দেখবেন বিয়ে হবে আপনার লয়, কালা বেটার লাগে। পরে বুঝেন, বুঝছেন? এই বদদোয়া দিয়ে গেলাম না, এই বদদোয়া দিয়ে গেলাম না, এই খোমাটা দেখেলাম, এত সুন্দর খোমা রিজেক্ট করে দিয়েছেন, ঠিক আছে? বিয়ে হবে কালা বেটার লাগে।
কিসের বদলা দিছেন?
এই যে ডু হইলেন না আমার সাথে, এই যে আমার সাথে ডু হইলেন না, বলতেছে হাজারবার ডু হওয়ার জন্য, আজকে বটাটি বলে কেউ ডু হইতেছে না। বাহ, আমি মনে করছি আপনি অন্যরকম, বাট আপনি এরকম।
দেখেন এখন তো কারো পার্টনার হই নাই, তাই হবো না।
কারো হন নাই, এটাই তো, কারো হন নাই, আমার জন্যই তো হন নাই নাকি? তো এখন আমি চলে আসছি না, এখন হন। কিউট আপু, হ্যালো।
দু পার্টনার হবেন? এই যে আপু কথা বলেন। আচ্ছা, দু পার্টনার না হলে আরেকটা কথা বলি।
বেঞ্চে বসবেন না।
আচ্ছা বেঞ্চে বসেন, আপনার সামনে বসবো না।
না না না।
না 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 না। তাহলে কোথায় বসতাম বলেন? আপনি আপনার যদি আপনি কোলে বসাবেন
ভাইয়া হেল্প মি, বাঁচান তো ভাইয়া।
আমি কি গুন্ডা?
ডিস্টার্ব করে।
আমি কি গুন্ডা যে আমি?
আর ভাই, তোমার সমস্যা কি?
ভাইয়া হেল্প মি।
এ ভাই, এ ভাই, এ ডাকাত ভাই, তুমি সরে যাও ডাকাত ভাই।
ভাই, তোমার সমস্যা কি? বিরক্ত করতেছো কেন?
আমি বিরক্ত করতেছি না, আমার গার্লফ্রেন্ড লাগে, তুমি যাও তো ভাই।
না না, আস্তাগফিরুল্লাহ ভাই, আমি চিনি না, আমার ডিস্টার্ব করতেছে। ভাইয়া হেল্প মি।
আরে ভাই,
এটা বলতে পারতেন, এতক্ষণ থেকে আমার পটাইতে এসেছিলেন, এখন বলতেছেন আমি বলে আপনি ডিস্টার্ব করি।
আমি আপনার পটামো কেন? আমার খাওয়া দাওয়া কাজ।
30 মিনিট 30 মিনিট আমার ফিসে ফিসে আসতেছিলেন। এই তোমার আমার সম্পর্ক এই ফ্যান লিস্ট থেকে।
ভাইয়া দেখেন ডিস্টার্ব করে।
আরে ভাই, রাগ করে ফ্যান লিস্ট থেকে কাটিয়ে দিছে বুঝছো? তুমি যাও তো ভাই, তুমি মাঝখানে ইয়ে কোনো কথা বলবো না, যাও সরো।
ভাই ডিস্টার্ব উনি কোনদিন ছিল না, উনি আমার চিনি না।
এই তুমি এভাবে কথা বলতে পারলা?
আচ্ছা নাম বলেন তাহলে চিনি না, ওয়েট, নাম বলেন।
আচ্ছা ভাই, সে যত বিরক্ত হইতেছে আপনি বিরক্ত করতেছেন।
এ ভাই তুমি সরো, তুমি তোমার কারণে আমি বিরক্ত হচ্ছি না, তুমি সরো মিয়া।
ভাইয়া হেল্প করেন।
ভাই, এ আপু এটা কিন্তু ঠিক করতেছে না বুঝছেন? আমি কি গুন্ডায় চলে আসছি? আপনাকে ভালো লাগছে এটা ভালোবাসার গল্প বলতে পারবো না?
ভাইয়া একটু হেল্প করেন না।
এখন আপনাকে একজন মানুষকে ভালো লাগলে কি বলা যায় না?
আমি কি করব?
এখন এটা কোনো কথা?
আরে ভাই আপনি মাছ ধরতেছেন, বড়শি দিয়ে পিটাইতে পারেন না, পিটান।
আর ওইখানে বসে রয়েছি আমি, এখান থেকে কিভাবে কি করবো?
আরে ভাই ধুর, আমি আর নদীতে ঝাঁপ দিয়ে মরেই যাবো, ভাল লাগে না।
ও, আচ্ছা।
আপনার ভালো লাগ না লাগলে আমার ভালো লাগতেছে বুঝছেন, আপনার আমার অনেক ভালো লাগছে।
ধুর, হারাই যাবো আমি, এখন হারাই যাবো, আর ভাল লাগে না।
আপনাকে একটা ইমোট দি দাঁড়ান না, একটা ইমোট দি দাঁড়ান, একটা কথা বলে আর একটা ইমোট দি থাকেন, একটু থাকেন। আচ্ছা চলে যান, সমস্যা নাই, একটু ইমোট দি একটা থাকেন 1 মিনিট জাস্ট, তারপর চলে যান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তারপর চলে যান। Hello hello.
কেউ নাই, কেউ নাই। ভাইয়া হেল্প মি।
ওরে শালা।
এই আপু, হ্যালো।
ভাইয়া বাঁচান, এই ছেলে ডিস্টার্ব করে।
আচ্ছা, একটা কথা বলে, এদিকে আসেন জাস্ট 30 সেকেন্ড একটু কথা বলি জাস্ট, তারপর আমি চলে যাবো, আমি নিজে চলে যাবো। এদিকে আসেন না, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হবেন?
আহ,
ওটা ম্যাচ করবো হবেন?
টিম আপ ভাইয়া, টিম আপ।
বলছি দুও হবে?
দেখছেন দেখছেন, ডু হওয়ার জন্য আমি বলতেছি আমার লগে ডু হতেছেন না। বাহ বাহ, মেয়েরা কত ছলনাময়ী, আজকে বট বলে আমার সাথে ডু হতেছে না, এই ছেলের সাথে ডু হবে।
হ্যাঁ,
আহ, ঠিক আছে।
ওটা ম্যাচ করবো হবে? হবে না?
সো গাইস এমনিতেই মেয়ে পাচ্ছিলাম না এই সময়, আর যাই একটা পাইলাম গাইস মেয়ে পড়তেছে না, মানে কি বলবো। আর এমনিতেই পটানোর কোনো আমার আগে থেকে কোনো স্কিল নাই যে এইভাবে পটামো এভাবে পটামো এভাবে একটু লুচুগিরি করবো। তো যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা গাইস। আর যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না গাইস অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটা যদি না দেখে আসো এখনই এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখে আসতে পারো। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।